নমস্কার বন্ধুরা, আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল RM health ক্লিনিকের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আজকে এমন একটি ফল নিয়ে আলোচনা করব যে ফলটি আপনাকে অনেকভাবে উপকৃত করে থাকে। যেমন হচ্ছে এই ফলটি অ্যানিমিয়া দূর করে থাকে, ক্যান্সার প্রতিরোধ করে থাকে, কোষ্ঠকাঠিন্য দূর করে থাকে, আপনার হার্টকে সুস্থ রেখে দেয়, কিডনিতে পাথর জমতে দেয় না, এইরকম আরো অনেক উপকার আপনাদেরকে করে আপনাদেরকে সুস্থ রেখে দেয়। তো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক সেই ফলটি কি। এই ফলটি খুবই সুস্বাদু এবং গুণমানে পরিপূর্ণ। ফলটির নাম হচ্ছে ডালিম, যাকে আমরা আরেকটা নামে চিনে থাকি, সেটা হচ্ছে কি বেদানা। তাই বন্ধুরা, এই সুমিষ্ট ডালিম ফলের উপকারিতাগুলি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, আর সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটাকে অন করুন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপডেট খুব সহজেই পেয়ে থাকেন। আর সেই সাথে অবশ্যই বন্ধুরা ভিডিওটাকে শেয়ার করুন, কমেন্ট করুন, লাইক করুন, প্লিজ প্লিজ প্লিজ। চলুন আজকের আলোচনাটা শুরু করা যাক। এই ফলটি আমাদেরকে কি কিভাবে উপকার করে থাকে, কিভাবে বা করে, সেটাই আজকে জেনে নিই। না, ডালিমে ক্যালোরি ও চর্বির পরিমাণ অর্থাৎ ফ্যাটের পরিমাণ খুব কম থাকে, যৎ সামান্য, কিন্তু ফাইবার্স, ভিটামিন ও খনিজ উপাদানে এটা কিন্তু পরিপূর্ণ এবং সেই সাথে উল্লেখযোগ্য পরিমাণে থাকে antioxidant, iron, vitamin C, folate, magnesium, phosphorus এবং পটাশিয়ামের মতো উপাদানগুলি এতে পরিপূর্ণভাবে থাকে। তাই এই সুমিষ্ট ফল অর্থাৎ ডালিম খেলে আপনি নানানভাবে উপকৃত হয়ে নানান রোগ থেকে কিন্তু দূরে থাকতে পারবেন। তো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই ডালিম ফলটি আমাদের শরীরে যে উপকারগুলো করে থাকে তার মধ্যে 10টি নিয়ে আজকে আমরা আলোচনা করব, অর্থাৎ ডালিমের 10টি উপকারিতা সম্পর্কে আমরা জানব। ডালিমের উপকারিতাগুলির মধ্যে এক নম্বর হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং পলিফেনলিক যৌগের সমৃদ্ধ উৎস হলো এই ডালিম। তাই এটি কি করে না আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে থাকে। দুই হচ্ছে কি না ডালিমের যৌগগুলোতে ক্যান্সার প্রতিরোধী বৈশিষ্ট্য রয়েছে। এটি কি করে না ক্যান্সার টিউমারের বৃদ্ধিকে ধীর করে দিতে পারে এবং সেই সাথে কি করে ইনফ্লামেশন অর্থাৎ প্রদাহ কমাতে সাহায্য করে। বিশেষ করে প্রস্টেট ক্যান্সারের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে সাহায্য করে ডালিম। দু নম্বর হচ্ছে ডালিমে উপস্থিত শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টগুলি হৃৎপিণ্ড অর্থাৎ হার্ট এবং রক্তনালীগুলিকে অর্থাৎ ব্লাড ভেসেলসগুলিকে অক্সিডেটিভ ক্ষতি থেকে রক্ষা করে, করে কি করে না কার্ডিওভাস্কুলার রোগ থেকে আমাদেরকে সুস্থ রেখে দেয়। হৃদরোগে আক্রান্ত ব্যক্তিদের উপর একটি গবেষণা করে দেখা গেছে যে ডালিমের রস পান করলে বুকের ব্যথার তীব্রতা অনেকটা কমে থাকে।
4 নম্বর হচ্ছে কি না প্রচুর পরিমাণে আয়রন ও ফোলেট পাওয়া যায় ডালিমে, তাই এটি অ্যানিমিয়া অর্থাৎ রক্তাল্পতা, রক্ত শূন্যতা যাকে বলে, সেটা কি করে না রোধ করে থাকে। তাই আপনারা প্রতিদিন আজ থেকে একটি করে ডালিম কিন্তু খেতে পারেন। 5 নম্বর কি না ডালিমের রস রক্তে অক্সালেট, ক্যালসিয়াম এবং ফসফেটের ঘনত্ব নিয়ন্ত্রণ করে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকিকে কমিয়ে থাকে। 6 হচ্ছে ডালিমে উপস্থিত যৌগ ক্ষতিকারক ব্যাকটেরিয়া এবং ছত্রাকের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। বিশেষ করে মুখের জীবাণু যা নিঃশ্বাসের দুর্গন্ধ ও দাঁতের ক্ষয় সৃষ্টি করতে পারে, এইরকম জীবাণুগুলোকে এ প্রতিরোধ করে থাকে। 7 নম্বর হচ্ছে কি না ডালিম ব্রেনকে ভালো রেখে অ্যালজাইমার ও পার্কিনসন মতো রোগকে কমিয়ে থাকে, অর্থাৎ তার বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। 8 নম্বর হচ্ছে কি না ডালিমে রয়েছে অ্যালার্জি ট্যানিন নামক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরে যে কোনো ধরনের ইনফ্লামেশন অর্থাৎ প্রদাহ কমাতে সাহায্য করে। ডালিমে উপস্থিত পলিফেনল এটি কি করে না ক্লান্তি কমায় এবং ব্যায়ামের সময় ও পরে পেশিকে শক্তিশালী করতে সাহায্য করে বলে মনে করা হয়। 10 নম্বর হচ্ছে কি না ডালিমে উপস্থিত যৌগ ইন্টেস্টাইন অর্থাৎ অন্ত্রের মাইক্রোবায়োমে উপকারী ব্যাকটেরিয়াকে বাড়িয়ে থাকে। একটি সুষম মাইক্রোবায়োম সঠিক হজম এবং পুষ্টি শোষণের জন্য অত্যন্ত উপকারী একটি বলয়। এই বলয়ে যদি সঠিক এবং ভালো ব্যাকটেরিয়া যদি ঠিক মতো থাকে তাহলে কিন্তু এই হজম প্রক্রিয়া সুষ্ঠুভাবে হয়ে থাকে এবং পুষ্টি শোষণও কিন্তু সুষ্ঠুভাবে হয়ে থাকে। এছাড়া ডালিমের বীজে উচ্চ ফাইবার উপাদান থাকায় তা কি করে না হজমের স্বাস্থ্যকেও কিন্তু পুষ্ট করে থাকে এবং সেই সঙ্গে কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এবং বড় একটি রোগ, খুব অস্বস্তিকর একটি রোগ, সেটা হচ্ছে আইবিএস অর্থাৎ ইরিটেবল বাউল সিনড্রোমের মতো অবস্থাকে উন্নত করে থাকে। ওকে বন্ধুরা, আজকের আলোচনাটি এই পর্যন্ত শেষ করলাম। যদি আলোচনা থেকে 1% আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশান বেল আইকন অন করুন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিওর আপডেট আপনারা সহজে পেতে পারেন। এবং সেই সাথে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করুন, কমেন্ট করুন, লাইক করুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।